আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূহ আলাইহি ওয়াসাল্লামের জীবনী অনেক বড় হওয়ার কারণে আমরা এটিকে দুটি পর্বে ভাগ করেছি। আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন যাতে আমরা আপলোড দিলে সাথে সাথে পেতে পারেন, এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ারও করে দিন। ইদ্রিস আলাইহিসসালামের মৃত্যুর পর অনেক সময় অতিবাহিত হয়ে যায়। এই সময় তাদের মধ্যে ৫ জন ধর্মপ্রাণ ব্যক্তি ছিল। সূরা নূহে আপনি এই ধর্মপ্রাণ ব্যক্তিদের নামগুলি খুঁজে পাবেন: ওয়াদ, সুয়া, ইয়াগুত, ইয়াকুক, নাসর। এই ৫টি নাম কুরআনে উল্লেখিত। তারা ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন এবং লোকেদের ভালো কাজ করার উপদেশ দিতেন। তাদের মৃত্যুর পর শয়তান সেই সময় লোকেদের কাছে এসে বলল, এই ধর্মপ্রাণ ব্যক্তিরা যারা তোমাদের ভালো কাজ করতে বলতো তারা তো এখন মারা গেছে, তাই তোমরা তাদের মূর্তি তৈরি করো, যাতে তোমরা যখনই তাদের মূর্তিগুলি দেখবে তাদের স্মরণ করবে এবং ভালো কাজ করবে। তারা এতে কোনো ভুল কিছু দেখল না। তারা মূর্তি তৈরি করল প্রতিটি ধর্মপ্রাণ ব্যক্তির নামে। যখনই তারা মূর্তিগুলি দেখত তারা ভালো কাজ করার জন্য অনুপ্রেরণা পেত। শয়তান খুবই ধৈর্যশীল, তাই সে সেই প্রজন্মের শেষ হওয়ার অপেক্ষা করল। যখন সেই প্রজন্ম শেষ হলো এবং লোকেরা ঠিক কেন এই মূর্তিগুলো তৈরি করেছিল তা ভুলে গেল, তখন শয়তান পরবর্তী প্রজন্মের কাছে এসে বলল, তোমাদের পূর্বপুরুষেরা এই মূর্তিগুলোকে পূজা করত, এই মূর্তিগুলো তাদের সাফল্য এনেছিল। ইবলিস তাদের বলল, যখনই তারা এই মূর্তিগুলোকে দেখত তারা তাদের পূজা করত, তাই তারা ভালো মানুষ হয়ে উঠতে পেরেছিল এবং তাদের দিকে সাফল্য আসত। শয়তান বলল, তোমরা দেখছো না এই মূর্তিগুলো তাদের ভালো হতে সাহায্য করেছিল, তাই আরও ভালো হতে এই মূর্তিগুলোকে পূজা করতে হবে। তারা শয়তানের প্রতারণায় পা দিল এবং মূর্তিগুলোকে পূজা শুরু করল। এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে প্রথম অংশীদারত্বের ঘটনা এবং এভাবেই ইদ্রিস আলাইহিসসালামের মৃত্যুর পর থেকে নূহ আলাইহিসসালাম পর্যন্ত শিরক ছড়িয়ে পড়ে। শিরক এতটাই বেড়ে যায় যে শিরক সম্পূর্ণ পৃথিবীকে গ্রাস করে নেয় এবং নূহ আলাইহিসসালাম ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ বলার কেউ ছিল না। নূহ আলাইহিসসালামের সময় তিনি একমাত্র মুসলিম ছিলেন যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপাসনা করতেন। নূহ আলাইহিসসালাম ছাড়া সকলেই মুশরিক ছিল, তারা আল্লাহর সাথে কাউকে না কাউকে শরিক করত। নূহ আলাইহিসসালাম তার লোকেদের কাছে এসে সরাসরি বললেন, হে আমার সম্প্রদায়, শুধু আল্লাহকে উপাসনা করো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কেউ উপাসনার যোগ্য নয়। তিনি আল্লাহর একত্বের দিকে ডাকতে লাগলেন সকলকে।
নূহ আলাইহিস সালাম তার লোকেদের ৯৫০ বছর ধরে আল্লাহর দিকে ডেকেছিলেন। নূহ আলাইহিস সালামের সময় প্রজন্মের পর প্রজন্ম এসেছে গেছে, কিন্তু হাদিসে এসেছে সেই ৯৫০ বছরে নূহ আলাইহিস সালামের অনুসারী সংখ্যা ৮০ জনের বেশি হয়নি। ৯৫০ বছরে ৩ রাত অবিরাম ডাকছেন, আর মাত্র ৮০ জন তার কথা মেনে নিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তার মতো ধৈর্য দান করুন, আমিন। প্রথমে মুশরিক সর্দাররা নূহ আলাইহিস সালামকে তাদের মতোই মানুষ হিসাবে অভিযুক্ত করল। এটাও কোরআনে এসেছে,
بسم الله الرحمن الرحيم.
فقال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا.
আমরা আপনাকে আমাদের মতো একজন মানুষ ছাড়া কিছুই দেখি না। তবে তিনি কখনো অন্য কিছু বলেননি। তিনি দৃঢ়ভাবে বলেছিলেন যে তিনি সত্যি একজন মানুষ ছিলেন। তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব দূত পাঠিয়েছিলেন মানুষের হিদায়াতের জন্য। যদি অন্য কোনো প্রাণী হিদায়াতের জন্য পাঠানো হতো, তাহলে তাদের মধ্যে থেকে একজন দূত পাঠাতেন আল্লাহ তাআলা। মুশরিক প্রধানরা প্রথমে মনে করেছিল নূহের ডাক নিজে নিজে ম্লান হয়ে যাবে। যখন তারা দেখল তার ডাকে গরিব, অসহায় এবং সাধারণ শ্রমিকরা আকৃষ্ট হচ্ছে, তখন তারা তাকে মৌখিকভাবে আক্রমণ ও তাচ্ছিল্য করতে শুরু করল। কোরআন শরীফে এসেছে, তারা তাকে বলল,
بسم الله الرحمن الرحيم.
وما نراك اتبعك إلا الذين هم أراذلنا بادي الرأي.
নূহ আলাইহিস সালামকে বলল, তোমাকে যারা অনুসরণ করছে তারা মূর্খ, যা বলা হয় তাই বিশ্বাস করে, কিন্তু প্রকৃতপক্ষে মুশরিকরাই ছিল মূর্খদের অন্তর্ভুক্ত। মুশরিকরা তাকে বলল, শোনো নূহ, তুমি যদি চাও আমরা তোমার ওপর বিশ্বাস করি, তাহলে তোমার বিশ্বাসীদের তাড়াও, তারা দুর্বল এবং গরিব মূর্খ। আমরা অভিজাত, কোনো বিশ্বাস আমাদের উভয়কে অন্তর্ভুক্ত করতে পারবে না। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের মুশরিকদের কথা শুনলেন এবং বুঝতে পারলেন তারা কঠোর হচ্ছে। তবে তিনি প্রতিক্রিয়ায় কোমল ছিলেন। তিনি তার লোকেদের ব্যাখ্যা করলেন তিনি ইমানদারদের তাড়াতে পারবেন না, কারণ তারা তার অতিথি নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতিথি।
بسم الله الرحمن الرحيم.
ويا قوم لا أسألكم عليه مالا إن أجري إلا على الله وما أنا بطارد الذين آمنوا إنهم ملاقو ربهم ولكني أراكم قوما تجهلون. ويا قوم من ينصرني من الله إن طردتهم أفلا تذكرون. ولا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول إني ملك ولا أقول للذين تزدري أعينكم لن يؤتيهم الله خيرا الله أعلم بما في أنفسهم إني إذا لمن الظالمين.
নূহ আলাইহিস সালামকে তারা বলেছিল, তোমাকে যারা অনুসরণ করে তারা গরিব, নিম্ন সম্প্রদায়ের মূর্খ। আমরা তোমার সাথে কথা বলতে পারি এবং তোমার উপর বিশ্বাস আনতে পারি যদি এদেরকে দূর করো। নূহ আলাইহিস সালাম বললেন, আমি আমার বিশ্বাসীদের দূর করতে যাচ্ছি না, তারা অবশ্যই তাদের রবের সাথে মিলিত হবে। হে আমার সম্প্রদায়, যদি আমি তাদের দূর করি তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করলে কে আমাকে সাহায্য করবে? শাসকরা নূহ আলাইহিস সালামের যুক্তিতে ক্লান্ত হয়ে পড়েছিল।
قالوا يا نوح قد جادلتنا فأكثرت جدالنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين. قال إنما يأتيكم به الله إن شاء وما أنتم بمعجزين.
যখন সমস্ত মুশরিক সর্দারদের প্রতিযুক্তি ধসে পড়ল এবং তাদের বলার আর কিছুই ছিল না, তখন তারা অশ্লীল ও অপমানজনক হতে শুরু করল। আল্লাহর নবীকে তার সম্প্রদায়ের সর্দাররা বলল,
قال الملأ من قومه إنا لنراك في ضلال مبين.
নূহ আলাইহিস সালাম অবিরাম আল্লাহর দিকে তার লোকেদের বিশ্বাস করতে আহ্বান করতে থাকেন, ঘন্টায় ঘন্টায়, দিনে দিনে, বছরে বছরে। তিনি তার লোকেদের উপদেশ দিতেন, গোপনে ও প্রকাশ্যে আল্লাহর দিকে ডাকতেন, আল্লাহর নিদর্শনগুলি ব্যাখ্যা করতেন। কিন্তু যখনই তাদের আল্লাহর দিকে ডাকতেন তারা পালিয়ে যেত। তারা তাদের আঙ্গুলগুলি কানে ঢোকাত এবং সত্য শুনতে অস্বীকার করত। এটি ঘটল যে প্রতিটি প্রজন্মের পর পরবর্তী প্রজন্মকে নূহের প্রতি বিশ্বাস না করতে এবং তার বিরুদ্ধে বিদ্রোহ করতে উপদেশ দেয়া হতো। পিতা তার সন্তানকে শিক্ষা এবং পরামর্শ দিত যে যখন সে প্রাপ্তবয়স্ক হবে তখন নূহ আলাইহিস সালামের ডাক প্রত্যাখ্যান করতে। নূহ আলাইহিস সালাম দেখলেন বিশ্বাসীদের সংখ্যা বাড়ছে না, যখন অবিশ্বাসীদের সংখ্যা বেড়েই চলেছে।